বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে ইউটিউবার হও চ্যানেল, আমার হাজবেন্ডের চ্যানেল। তো এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত হয়েছে? 1.4 লাখ কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে। 1 লাখ সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো এই 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট কি একদিনেই করে ফেলেছে? একদিনেই কিন্তু করেনি। তো এটা কিন্তু অনেক ধৈর্য সহকারে কাজ করার পর কিন্তু এই যে 1 লাখ সাবস্ক্রাইবারটা পূরণ হয়েছে। তোমাদের মতনই কিন্তু এরকম নতুন চ্যানেল ছিল, 0 সাবস্ক্রাইবার থেকে স্টার্ট করেছিল, সেখানে আজকে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে। আমার চ্যানেলে আমি আজকে 48,000 সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করেছি। তো ফার্স্ট দিন থেকেই কি আমি 48,000 সাবস্ক্রাইবার নিয়ে আমি ইউটিউবে এসেছিলাম? নিশ্চয় না। আমি কিন্তু 0 সাবস্ক্রাইবার নিয়ে কিন্তু ইউটিউবে এসেছিলাম। কিন্তু কিভাবে কাজ করে আমাদের চ্যানেলে আমরা এভাবে সাবস্ক্রাইবার নিয়ে আসছি সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে এবং তোমরাও পারবে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার এবং চ্যানেলটাকে গ্রো করাতে। ঠিক আছে, সাবস্ক্রাইবার পূরণ করতেও পারবে, চ্যানেলটাকে গ্রো করাতেও পারবে। ঠিক আছে, চ্যানেল গ্রো করলে কিন্তু সাবস্ক্রাইবারটা আসবে। তো দেখো ইউটিউবার হও চ্যানেলে কেমন ভাবে কাজ করেছিল। দেখো ইউটিউবার হও চ্যানেলটা আমি বের করি আবারও, ইউটিউবার হও। ঠিক আছে, এবার দেখবো যে এই চ্যানেলে কেমন ভাবে কাজ করেছে। দেখো আমি ভিডিওতে যাচ্ছি, যে ভিডিওগুলোতে বেশি views হয়েছে আমি এখানে পপুলারে আমি ক্লিক করব। ঠিক আছে, এবার পপুলারে ক্লিক করে আমি এখানে দেখবো। দেখো সবার ফার্স্টে এখানে 1 বছর আগে একটা ভিডিও আপলোড করছি, 7.1 লাখ views হয়েছে। এটা কি হোয়াইট স্টুডিও নিয়ে, ঠিক আছে, হোয়াইট স্টুডিও সেটিংস নিয়ে। তারপর হচ্ছে এই যে shorts video upload নিয়ে ভিডিও করেছে, দেখতে পাচ্ছ এটা 3.7 লাখ views হয়েছে। ঠিক আছে, তারপরে দেখো এই যে আরেকটাও কিন্তু শর্টস ভিডিও আপলোড নিয়ে, দেখতে পাচ্ছ এটাও কিন্তু 3.4 লাখ ভিউ হয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এখানে 6 মাস আগে একটা ভিডিও, এই যে শর্টস ভিডিও কিভাবে viral করবে, শর্টস ভিডিও আপলোড এই নিয়ে ভিডিও তৈরি করেছে, 3.7 লাখ views হয়েছে, মানে এটাও viral হয়েছে। তারপরে এখানে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছ, এটা 1 বছর আগে, এটাও কিন্তু শর্টস viral নিয়ে শর্টস ভিডিও আপলোড কিভাবে করবে, দেখতে পাচ্ছ। থাম্বনেলের মধ্যে একটু চেঞ্জ করেছে, কিন্তু টাইটেল গুলো কিন্তু একই রাখার চেষ্টা করেছে এবং ভিডিওর টপিক গুলোও কিন্তু একই। ঠিক আছে, তারপরে দেখো এখানে আরো সেটিংস এর একটা তোমাদেরকে সেটিংস দেখিয়েছিলাম যে হোয়াইট স্টুডিও সেটিংস, এটাও দেখো আরেকটা হোয়াইট স্টুডিও সেটিংস। ঠিক আছে, এই সেটিংস নিয়েও কিন্তু হোয়াইট স্টুডিও সেটিংস নিয়েও কিন্তু ভিডিও viral হয়েছে। তাহলে একই টপিকের দেখা যাচ্ছে অনেক ভিডিও কিন্তু viral হচ্ছে। এই যে এখানে আরেকটা দেখো, আরেকটা শর্ট ভিডিও viral করার উপায়, দেখতে পাচ্ছ শর্ট ভিডিও আপলোড নিয়ে ভিডিও, তো দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে এসইও রয়েছে, তারপর আবারও দেখতে পাচ্ছ হোয়াইট স্টুডিও সেটিংস রয়েছে, দেখতে পাচ্ছ। তো একই ভিডিও কিন্তু ঘুরিয়ে ফিরে কিন্তু আপলোড দিচ্ছে, দেখতে পাচ্ছ। কয়দিন পর পরই কিন্তু যে সমস্ত ভিডিওগুলো viral হচ্ছে, কয়দিন পর পরই কিন্তু মানে দেখা যাচ্ছে 6-7টা ভিডিও আপলোডের পরেই ওই টপিকের ভিডিও আপলোড দিয়ে দিচ্ছে। যেই টপিকের ভিডিও বেশি চলছে, যেই টপিকের ভিডিওতে বেশি views হচ্ছে, সেই টপিকের ভিডিও কিন্তু কিছুদিন পর পর কিন্তু আপলোড দেওয়া হচ্ছে। একই ভিডিও কিন্তু হয়তো একটু সামান্য চেঞ্জেস রয়েছে, একটু থাম্বনেলে চেঞ্জেস রয়েছে, একটু টাইটেলে সামান্য চেঞ্জেস রয়েছে, কিন্তু টপিকটা কিন্তু একই ধরনেরই টপিক। তো তোমরা অনেকেই মনে করো, যেটা আমি মনে করতাম আমার যখন নতুন চ্যানেল ছিল, তখন আমি এটা মনে করতাম যে আমার চ্যানেলে যে একই ধরনের ভিডিও আমি বারবার আপলোড করব না, আমার ধর আজকে একটা video upload করব, কালকে অন্য ধরনের ভিডিও, পরশুদিন অন্য ধরনের ভিডিও, মানে মিক্স ক্যাটাগরি, মিক্স কন্টেন্ট আমি করব। সেটা ভাবতাম যে আমি যদি কয়েকদিন পর পরই একই ধরনের ভিডিও দিই, মানুষ কি সেটা দেখতে পছন্দ করবে? মানুষ মনে হয় দেখতে পছন্দ করবে না। আমার চ্যানেলে আমি একদিন এই টপিকের ভিডিও দেবো, একদিন ওই টপিকের ভিডিও দেবো, মানে কোনোদিন আমি কুকিং ভিডিও দেবো, কোনোদিন আমি ইনস্টাগ্রাম টিপস দেবো, কোনোদিন আমি ফেসবুক টিপস দেবো, কোনোদিন আমি ইউটিউব টিপস দেবো, এরকম আমি ভাবতাম, ঠিক আছে। তো ওরকম ভাবে যদি কাজ করো তাহলে কিন্তু চ্যানেল গ্রো করবে না। একই নিশে তোমাকে ভিডিও তৈরি করতে হবে। তুমি যদি ইউটিউব ট্রিক্স দাও তাহলে তোমাকে ইউটিউব ট্রিক্সেরই ভিডিও তৈরি করতে হবে। তুমি যদি ফেসবুক টিপস দাও, ইনস্টাগ্রাম টিপস দাও, তাহলে তোমার চ্যানেলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম টিপসে কিন্তু রাখতে হবে। সেখানে তুমি যদি ইউটিউব টিপস দাও তাহলে কিন্তু views পাবে না। আর তুমি যদি ইউটিউব টিপসের চ্যানেল তুমি যদি ইনস্টাগ্রাম টিপস এবং ফেসবুক টিপস দাও তাহলে কিন্তু দেখবে views পাবে না, ঠিক আছে। এটা কিন্তু আমি করে দেখেছি এবং অনেক চ্যানেল আমি ফলো করে দেখেছি, এটা কিন্তু হয়। তো ওই জন্য সবার প্রথমে তোমাকে নিশটা কিন্তু ঠিক রাখতে হবে। আর একই ভিডিও যেই ভিডিওতে বেশি views হয়েছে সেই ভিডিও তোমাকে বারবার আপলোড করতে হবে। তারপরে দেখো এই যে এই সমস্ত ভিডিও কিন্তু সার্চ থেকেই কিন্তু ভিউজটা চলে এসেছে। যেমন এক বছর আগে, এক বছর আগে, 2 বছর আগে এই যে ভিউজটা হয়েছে 2 লাখ, 2 লাখ, 2.5 লাখ, দেখতে পাচ্ছ 1.5 লাখ, এই যে ভিউজটা হয়েছে এগুলো কিন্তু একদিনে হয়নি, সার্চে গেছে ভিডিওগুলো, তারপরে দিনে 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 views বাড়তে বাড়তে দিনে 2-3 হাজার করে প্রত্যেকদিন views আসতে আসতে কিন্তু আজকে লাখে পৌঁছেছে, ঠিক আছে। তো কি করে পৌঁছেছে? এত এক বছর আগের ভিডিওতে এখনো কিভাবে views আসছে? কারণ হচ্ছে ভিডিওগুলো সার্চে গেছে তাই। তো সার্চে কি করে যাবে? চ্যানেলে এমন কোনো কাজ করতে হবে, এমন কিছু করতে হবে যার কারণে কিন্তু তোমার ভিডিওগুলো সার্চে যাবে। তো তার জন্য দেখো কি করতে হবে, আমরা কি করে রেখেছি। দেখো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, তোমাদের একদম ডিরেক্ট দেখিয়ে দিচ্ছি যে আমরা কি করে রাখি। এখানে আমি ইউটিউব এখানে ক্লিক করছি, এবার আমার ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ এখানে 3 লাইনে ক্লিক করছি, 3 লাইনে ক্লিক করে ইয়োর চ্যানেলে আমি ক্লিক করছি। ইয়োর চ্যানেলে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেলে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এখানে আমি কি কাজ করি তোমরা ভালোভাবেই দেখে নাও। তো তোমরাও যদি এরকম ভাবে কাজ করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ভিডিও viral হবে, ভিডিও কিন্তু সার্চ যাবে। দেখো এবার সেটিংস আইকনে আমি ক্লিক করছি। এবার এখানে দেখো এখানে চ্যানেল বলে একটা অপশন রয়েছে, চ্যানেল অপশন আমি ক্লিক করছি, ঠিক আছে। চ্যানেল অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে আমি কিছু কিওয়ার্ড দিয়েছি। কি কি কিওয়ার্ড দিয়েছি দেখো, আমার চ্যানেল কি রিলেটেড, ইউটিউব ট্রিক্স রিলেটেড, ঠিক আছে, টেক চ্যানেল আমার। তো এখানে আমি কেমন ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করি সেগুলো কিন্তু এখানে আমি দিয়েছি। দেখো আমার চ্যানেল এখানে Creator search bangla চ্যানেলের নাম দিয়েছি, তারপরে ইউটিউব দিয়েছি, YouTube tricks, YouTube tricks and tips, how to upload shorts, how to upload video, how to increase views, views down, problem solve, subscriber, watch time, 4K watch time, তারপরে কিছু চ্যানেলের নাম দিয়েছি আমার ক্যাটাগরির, Manoj De, tech champion support. তারপরে এখানে সেটিংস, যেহেতু সেটিংস রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আসে ওই জন্য আমি সেটিংস দিয়েছি, যেমন ওয়াইটি স্টুডিও সেটিংস দিই, তারপরে ওয়াইটি স্টুডিও এসইও কিভাবে করে, সাবস্ক্রাইবার পূরণ। তো এসইওর ভিডিও এবং সেটিংসের ভিডিও এগুলো কিন্তু আমার চ্যানেলে কিন্তু viral রয়েছে। তুমি কি দেখতে চাও? দেখো আমি তোমাদেরকে এই যে ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি, ওয়াইটি স্টুডিওটা ওপেন করে এখানে আমি কন্টেন্ট সেকশনে যাচ্ছি। কন্টেন্ট সেকশনে গিয়ে এখানে শর্ট বা এখানে মোস্ট ভিডিওতে আমি ক্লিক করছি। তো আমার চ্যানেলে এই যে ভিডিওগুলো viral হয়েছে এসইও নিয়ে দেখো এই ভিডিওটা viral হয়েছে, 5.5 lakhs views হয়ে গেছে। তারপরে video upload করা এটাও কিন্তু views হয়ে গেছে, দেখো 3.4 lakhs views হয়ে গেছে। তারপরে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে ওয়াইটি স্টুডিও সেটিংস, এই যে ওয়াইটি স্টুডিও নিয়ে কিন্তু এই ভিডিওটাও কিন্তু viral হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে ওয়াইটি স্টুডিও সেটিংস নিয়ে কিন্তু আরো রয়েছে, দেখো এই যে ওয়াইটি স্টুডিও এই সেটিংস এখনই অন করুন ভিডিও viral, এটা দেখো 22,000 views হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আরেকটা সেটিংস, এটাও কিন্তু 28,000 views হয়েছে। এখানে দেখো আরেকটা সেটিংস, এটাও কিন্তু 22,000 views হয়েছে। তারপরে দেখো এই ভিডিওটা কিন্তু আরেকটা সেটিংস, এটা কিন্তু 19,000 views হয়েছে। এটাও ইউটিউব স্টুডিও 2 সেটিংস অন করে দাও, রাতারাতি বাড়বে views অ্যান্ড সাবস্ক্রাইবার, এটাও কিন্তু 33,000 views হয়েছে। তাহলে এই ভিউজটা কি করে হলো? ভিউজটা হলো এই কারণে যে তোমাদেরকে দেখালাম যে চ্যানেলে যে সেটিংস গুলো করেছি, সেটিংস এর মধ্যে যেইগুলো আমি দিয়েছি, যে কিওয়ার্ড গুলো দিয়েছি, ওই কিওয়ার্ডের দ্বারাই কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু সার্চে গেছে এবং সার্চ থেকে কিন্তু ভিউজটা এসছে। তাহলে তোমাদেরকে অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলের এই সেটিংসে কিন্তু এই কিওয়ার্ড গুলো অ্যাড করতে হবে, তোমাদের চ্যানেল রিলেটেড কিওয়ার্ড অ্যাড করতে হবে। যেমন আমার চ্যানেলে আমি এসইও কিভাবে করব, ওয়াইটি স্টুডিও সেটিংস এইগুলো দিয়েছি, তাই বলে তুমিও এরকম করো না। তোমার যদি কুকিং চ্যানেল হয় তুমি কুকিং রিলেটেড কিওয়ার্ড দেবে, ঠিক আছে। যেমন ধরনের ভিডিও তোমার চ্যানেল থেকে আপলোড হয় তেমন ধরনের কিওয়ার্ড গুলো দেবে, ঠিক আছে। এবং যেই ভিডিও বেশি পপুলারে গেছে, বেশি views পেয়েছে, সেই কিওয়ার্ডটাও তুমি কিন্তু দেবে, ঠিক আছে। দেখা যাচ্ছে chicken biryani recipe, chicken biryani বা চিকেন কারি রেসিপি, এইগুলো তোমার চ্যানেলে পপুলারে গেছে, তাহলে তোমার চ্যানেলে সেটিংস এর কিওয়ার্ডে দেবে, তাহলে কিন্তু তোমার ভিডিওগুলো সার্চে যাবে, ঠিক আছে। তারপরে দেখো এবার তোমাদেরকে আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে এই সেটিংস এর ব্যাপার তো আমি দেখিয়ে দিয়েছি। এবার তুমি যদি মনে করো যে তুমি মিক্স কন্টেন্ট করবে, যে আমার চ্যানেলে আমি কালকে ওয়াইটি স্টুডিও সেটিংস এর ভিডিও দিয়েছি, এক সপ্তাহ পরে আমি আর এটা দেবো না, বা আর কোনোদিন আমার চ্যানেলে ওই টপিকের ভিডিও দেবো না, কারণ আমার চ্যানেল অলরেডি আপলোড হয়ে গেছে। এটা যদি ভেবে থাকো তাহলে কিন্তু খুব ভুল করবে। তোমার ওয়াইটি স্টুডিও সেটিংস ধরো মনে করো তোমার একটা টপিক, সেই টপিকে তোমার ভালো views হয়ে গেছে, দেখা যাচ্ছে তোমার 10,000 views হয়ে গেছে, তাহলে কি তুমি ওই ভিডিওটা আর করবে না? তুমি ভাববে যে 10,000 মানুষ দেখে ফেলেছে আমার চ্যানেল থেকে এই ভিডিওটি, তাহলে আমি আর করবো না। সেটা ভাবলে কিন্তু হবে না। তোমাকে কি করতে হবে, আবারও তৈরি করতে হবে, কারণ তোমার চ্যানেলে একটা অডিয়েন্স তৈরি হয়েছে, সেই ভিডিওটা দিয়ে তুমি অডিয়েন্স এনেছো তোমার চ্যানেলে, তাহলে সেই ভিডিওটা পছন্দ করেছে এবং ইউটিউবও কিন্তু রেকমেন্ড করেছে সেই টপিকটা। এক এক চ্যানেলে কিন্তু এক এক ধরনের টপিক থাকে, যেগুলো লাকি টপিক থাকে, লাকি টাইটেলও থাকে, ঠিক আছে।
সেই টাইটেলগুলো দিয়ে ভিডিও তৈরি করলে এবং সেই টপিক দিয়ে ভিডিও তৈরি করলে যখনই তুমি ভিডিও তৈরি করো না কেন তখনই কিন্তু ভালো views আসবে, এটা কিন্তু হয়। তো ওই জন্য তোমাদেরকে বলবো যে একই ভিডিও 6 বার, 7 বার, 10 বারও আপলোড করো, কোনো সমস্যা নেই। এক সপ্তাহ পর 10 দিন পর পর রিপিট করে যাও, যে টপিকে ভালো views এসছে সেই টপিক বারবার রিপিট করে যাও, দেখবে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেখো আমার চ্যানেলে যে আমি কিওয়ার্ডে যে সেটিংস গুলো দিয়েছি সেই সেটিংস এর কারণে দেখবে আমি এখানে ইনকগনিটো, দেখো আমি এখানে সার্চ করব যে এসইও কিভাবে করব, ঠিক আছে, এসইও কিভাবে করবো লিখে আমি সার্চ করছি। সার্চ করার পরে দেখো আমার হাজবেন্ডের ভিডিও কিন্তু এসছে সেকেন্ড নাম্বারে। তারপরে দেখো আরো আমার ভিডিও কিন্তু এখানে কিন্তু আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই যে আমার ভিডিও, এই যে আমার কিন্তু দুটো ভিডিও এসছে, এক বছর আগের এই ভিডিওটা এসছে, তারপরে দেখো এই যে এই ভিডিওটা এসইও, দেখতে পাচ্ছ এসইও নিয়ে আমার চ্যানেলেও ভিডিও রয়েছে, আমার হাজবেন্ডের চ্যানেলেও কিন্তু ভিডিও রয়েছে, সমস্ত কিন্তু সার্চে চলে আসছে। তারপরে এখানে আমি লিখবো YT studio settings, YT studio settings কিভাবে করে, ঠিক আছে, কিভাবে করব, ওকে লিখে দিলাম ওয়াইটি স্টুডিও। দেখতে পাচ্ছ সেকেন্ড নাম্বারে ফার্স্টে রয়েছে আমার হাজবেন্ডের ভিডিও, তারপরে কিন্তু সেকেন্ড নাম্বারে আমার ভিডিও রয়েছে, এই যে 22,000 views হয়ে গেছে, ঠিক আছে। এই সেটিংস গুলো কিন্তু আমার কিওয়ার্ড সেকশনে দেওয়া রয়েছে, চ্যানেলের কিওয়ার্ড সেকশনে সেটিংসে গিয়ে চ্যানেলের কিওয়ার্ড সেকশনে যে দেখালাম ফার্স্টে, সেখানে কিন্তু দেওয়া রয়েছে, যার কারণে কিন্তু আমার এই টপিকগুলো কিন্তু র্যাঙ্ক করে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছো। এভাবে তোমরা কাজ করো, অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো করবে, তোমাদের views বাড়বে, তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে। এই যে একই টপিকের ভিডিও বারবার চ্যানেলে আপলোড করো, কোনো কিন্তু সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছো। কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।